কথা বলবো capcut notun update, যে কোনো ভিডিওকে আপনি এডিটিং করে স্লো মোশন করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এই আপডেটটা আগে কখনো ছিল না, যাদের এই আপডেটটা আসে নাই তারা কি করবেন, এই যে capcut দেখতে পাচ্ছেন, এই যে capcut-টারে ইনস্টল করে আপডেট করে নেবেন গুগল ক্রোম ব্রাউজার দিয়ে। আপডেট করার পর আপনার যে কোনো ভিডিওকে আপনি স্লো মোশন করতে পারবেন। এই আপডেটটা আগে ছিল না, এখন নতুন আসছে। তো মূল ভিডিওর ভিতরে চলে যাওয়া হোক। তো চলে যাব capcut-এ। capcut-এ যাওয়ার পরে নিউ প্রজেক্টে ক্লিক করে দিব। তো নিউ প্রজেক্টে যাব, যাওয়ার পরে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব। এই যে আমার গ্যালারিতে আসলাম, ধরুন এই ভিডিওটাই সিলেক্ট করে নেব। এই ভিডিওটা সিলেক্ট করার পরে এখানে টাচ দিয়ে দেবো, এই সিলেক্ট এখানে ওকেতে দিয়ে দিব, এটা অবশ্যই সবাই জানেন। তো ওকেতে দেওয়ার পরে এখানে ওকেতে দিয়ে দিলাম, ভিডিওটা প্লে হয়ে গেল। ভিডিওটা প্লে হয়ে যাওয়ার পরে এই যে দেখেন, আগে একটু লক্ষ্য করেন যে এই ডান্সটা দেখতে পাচ্ছেন খুব দ্রুত। তো এই ডান্সটাকে আরও কীভাবে সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন, পিছনে অটোমেটিকলি ব্লার হয়ে যাবে আর ডান্সটা আপনার অনেক সুন্দর হবে। এই ধরনের ভিডিও টিকটকে খুব ভাইরাল চলছে এই দু একদিন যাবৎ capcut-এ এই আপডেটটা নিয়ে আসেই। তো সেই আপডেটের সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো মূলত যাব হলো আমরা কোনখানে, এই যে আপনাদেরকে দেখাই, আমরা চলে যাব এদিকে স্ক্রল করে, এদিকে স্ক্রল করে আমরা চলে যাব এই ভিডিওটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই ভালোভাবে লক্ষ্য করেন, ভিডিওটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন, এখানে যাব। যাওয়ার পরে মূলত হলো কাজটা, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে নতুন যে টুলস দেখতে পাচ্ছেন, এই আপডেটটা আগে ছিল না, আগে ছিল এই দুইটা অপশন ছিল। এই যে ভালোভাবে লক্ষ্য করেন, এই দুইটা অপশন ছিল, এখন কিন্তু এই যে এই অপশনটা কিন্তু নিয়ে আসছে। তো এটা মূলত কাজটা কি, আমরা চলে যাব এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। আর এই যে আপনারা এখানে অসংখ্য দেখতে পারবেন স্লো মোশনের, এই যে কয়েকটা 5-6টা এখানে অপশন দেওয়া আছে, এই যে আরও দেখতে পাচ্ছেন। তো মূলত আমরা কাজটা করব কোন জায়গায় গিয়ে, আমরা মূলত কাজটা করব এই প্রথম যে ঢুকলে আপনারা পাবেন অপশনটা, এটাতেই মূলত কাজ করব। আপনাদেরকে দেখাই, এই যে প্রথম এই যে প্রথমে এখানে ঢুকলেই মূলত কাজটা করতে পারবেন, বাকিগুলা কাজগুলো করা যাবে না। এটা কোম্পানি আপডেট পরবর্তীতে আপডেট দিলে ওগুলো অপশন দিয়ে কাজ করতে পারবেন। তো এখানে ক্লিক করে দিব। তো ভিডিওটা আবার দেখে ভালোভাবে লক্ষ্য করেন, এখন ভিডিওটা কীরকম দেখতেছেন। আর এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, লোডিং নেবে, একটু ওয়েট করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে পরে ভিডিওটা দেখেন যে কতটুকু সুন্দর হয়ে যায়। তো ভালো ভালো করে একটু ওয়েট করবেন। আর নেট প্রবলেম একটু থাকতে পারে, যেহেতু কারেন্টের একটু সমস্যা, তো একটু অপেক্ষা করবেন। এই দেখেন খুব দ্রুত হয়ে গেছে, 100% হইলেই আপনার হয়ে যাবে। আমার 99% হয়ে গেছে। তো একটু ওয়েট করবেন, 100% হইলেই মূলত এই কাজটা হয়ে যাবে। তো ভালোভাবে লক্ষ্য করেন, একটু নেট প্রবলেম, তো আমি চেঞ্জ করে ডাটাটা লাগাইলাম, খুব দ্রুত হয়ে যাবে। যে কোনো ডান্সের ভিডিও হোক আপনি স্লো মোশন করতে পারবেন। আপনার রাস্তা দিয়ে হাঁটতেছেন, ওই হাঁটার ভিডিওটাও আপনাকে সুন্দরভাবে স্মুথভাবে স্লো মোশন করতে পারবেন, কারণ এই অপশনটা আগে ছিল না। এ তো গাইস দেখেন এই যে হয়ে গেছে, আগেরটাও দেখছেন আর এখনকার ভিডিওটা দেখেন, মানে খুব স্লো মোশনে দেখাইতেছে, আপনি ভালোভাবে লক্ষ্য করেন। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আর কাজটা করার পরে এখানে ক্লিক করে এই যে সেভ অপশন তো অবশ্যই সবাই জানেন, এই যে এখানে সেভ দিয়ে দিবেন। রেজলিউশন, যে রেজলিউশন এখানে ক্লিক করে এই যে 1080 রেজলিউশন দিয়ে দিবেন। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগে থাকে। তাহলে আমার বিকে এডিট চ্যানেল আছে, এই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।